আজ কথা বলবো ম্যালেরিয়া সারাতে ৫টি ঘরোয়া উপায় নিয়ে। বর্ষার সঙ্গে অবধারিত জীবনে ঢুকে পড়ে ম্যালেরিয়া। সন্ধ্যা থেকে ভোরের মধ্যে সংক্রমিত অ্যানিফিলিস মশার কামড়ে শরীরে বাধা বাঁধে প্লাজমোডিয়াম প্যারাসাইট। এর প্রকোপেই ম্যালেরিয়ায় আক্রান্ত হয় মানুষ। একটু সতর্ক থাকলে ম্যালেরিয়ার চিকিৎসা করা যায় ঔষধ ছাড়াই। রান্নাঘরে থাকা প্রতিদিন ব্যবহারের কিছু জিনিসেই চিকিৎসা করা যায় ম্যালেরিয়ায়। আসুন জেনে নেই ম্যালেরিয়া প্রতিরোধে ৫টি উপায়। ১. লেবু। ন্যাচারোপ্যাথি অনুযায়ী লেবুর রস কমাতে পারে ম্যালেরিয়ার জ্বর। পানির মধ্যে ৪ থেকে ৫ ফোঁটা লেবুর রস মিশিয়ে খেলে কমে যেতে পারে শরীরের তাপমাত্রা। ২. দারচিনি। ম্যালেরিয়া চিকিৎসায় অব্যর্থ দারচিনি। ১ গ্লাস পানিতে ১ চা চামচ দারচিনি গুঁড়া, ১ চা চামচ মধু, ১ চিমটে গোলমরিচের গুঁড়া দিয়ে ফুটিয়ে নিন। প্রতিদিন এই পানি খেলে রেহাই পেতে পারেন ম্যালেরিয়া জ্বর থেকে। ৩. তুলসী। তুলসী পাতা চিবিয়ে খেলে বা পাতার রস খেলে কমে যায় ম্যালেরিয়া। ৪. আদা। আদা ছোট ছোট টুকরোয় কেটে নিয়ে ২ থেকে ৩ চা চামচ কিশমিশের সঙ্গে মিশিয়ে ১ গ্লাস পানির মধ্যে ফুটিয়ে নিন। যতক্ষণ না পানি ঘন হয়ে অর্ধেক হয়ে আসছে, এই পানীয় কমিয়ে দেয় ম্যালেরিয়া জ্বর। ৫. আঙুর। ম্যালেরিয়ার ওষুধ কুইনিনের উপাদান লুকানো থাকে আঙুরের মধ্যে। আঙুরের কাত রোজ খেলে সেরে যাবে ম্যালেরিয়া। আশা করছি ম্যালেরিয়া প্রতিরোধের ৫টি ঘরোয়া উপায় আপনাদের সবারই ভালো লাগবে এবং খুবই সহজ ৫টি ঘরোয়া উপায় হয়তো আমরা অনেকেই জানি না। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসব নতুন কোনো বিষয়ের ঘরোয়া কোনো উপায় বা পদ্ধতি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।